So hello everyone, welcome back to another video. তো কথা বলবো একটা লেটেস্ট আপডেটস নিয়ে। তো প্রথম যে এক্সক্লুসিভ আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে SVF এর তরফ থেকে আমরা সকলেই জানি যে একটা কমার্শিয়াল কাজ আসতে চলেছে। ছবিটার নাম হচ্ছে তুফান এবং এই কাজটা অবশ্যই বাংলাদেশের প্রোডাকশন হাউসের সাথে কোলাবোরেশন করে এলেও সেটা SVF এর অনেক দিন পর আসা একটা কমার্শিয়াল কাজ হতে চলেছে। কারণ SVF আর সেই ঘরানার ছবি কিন্তু এখন সেই লেভেলে বানায় না। কিন্তু রিসেন্ট টাইমে শোনা যাচ্ছে যে শুধু SVF কমার্শিয়াল কাজ বলতে তুফান নয়, আরও অনেক প্রজেক্ট আছে যেগুলো SVF করতে চায়, যেরকম রঘু ডাকাত বলো বা এরকম বড় বড় লার্জার দ্যান লাইফ স্কেলে যেগুলো, বা রাজ চক্রবর্তী একটা শাকিব খানকে নিয়ে আর একটা সিনেমা আনছে যেটা SVF এর তরফ থেকে আসবে। তো এরকম বড় বড় প্রজেক্ট কিন্তু SVF আবার নিয়ে আসতে চলছে চলেছে এবং তার সাথে সাথে আফরান নিশোর সাথে দুটো কি তিনটে ছবি কমার্শিয়াল ঘরানার ছবি যেটা কিন্তু SVF সেই প্রোডাকশান হাউসের সাথে যুক্ত আছে। তো SVF এর কিন্তু আগামী পাঁচ ছ বছরের যে প্ল্যানিং সেটা কিন্তু বিশাল বড় লেভেলের। এবং তার সাথে সাথে আর একটা জিনিস যেটা খুব দেখতে ভালো লাগছে সেটা হচ্ছে যে SVF এর একটা বড় কমার্শিয়াল কাজ আসতে চলেছে। সেই কাজটায় কিন্তু মানে সেই কাজটার যে প্লট বা বিষয়বস্তু হবে সেটা হচ্ছে কমার্শিয়াল ধাঁচের কাজ এবং সেই কাজটায় কোনো রকম দেব, জিৎ বা অঙ্কুশ এই রকম কাইন্ড অফ কোনো অ্যাক্টারকে দেখা যাবে না। ওম সাহানি বলে একজন অভিনেতা যে বাংলায় অনেকগুলোই কাজ করেছে কিন্তু সেইভাবে জনপ্রিয়তা পায়নি, তাকে কিন্তু SVF তার ওপরে টাকা ঢালবে এবং তাকে অ্যাজ এ হিরো হিসাবে প্রেজেন্ট করবে সেই ছবিটাতে। তো দেখার যে সেটা কীরকম হয়, কারণ SVF শুধু মানে দেবজিৎ যারা প্রিমিয়াম জায়গায় আছে শুধুমাত্র তাদেরকেই মানে প্রায়োরিটি দিচ্ছে না, তারা নতুন প্রজন্মের কথাও ভাবছে। প্রজন্ম মিন্স এমন একজন অ্যাক্টারকে কথা ভাবছে যার কোনো পরিচিতি নেই, তো তাকে দিয়েও কমার্শিয়াল কাজ মানে করানোর কথা ভাবছে। তো এটা একটা বিশাল বড় ব্যাপার এবং এই জিনিসটা কতটা দরকার আছে সেটা আমি আগেও বলেছি যে একটা ইন্ডাস্ট্রি কোনোদিনও এক দুজন সুপারস্টার সুপারস্টারের উপর বেসড করে কিন্তু দাঁড়িয়ে থাকে না, তারপরের প্রজন্ম অবশ্যই আসতে হবে, না হলে সেই ইন্ডাস্ট্রিটা এগোবে কোথায়? একটা দেবজিৎ মিলিয়ে হয়তো প্রত্যেক বছরে দুটো তিনটে কি চারটে ছবি আসে। তো এই তিন চারটে ছবি একটা ইন্ডাস্ট্রি থেকে যদি মানে বেস্ট হিসাবে আসে তো সেটা কোনোদিনও হতে পারে না, মানে একটা ইন্ডাস্ট্রির জন্য ভালো হতে পারে। তো অনেক অ্যাক্টারকেই এগিয়ে আসতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এবং অ্যাক্টাররা তো চেষ্টা করছেই, অবশ্যই প্রোডাকশান হাউসের সাপোর্টও লাগবে। তো আমার এটা নিয়ে আমি খুবই আনন্দিত এবং খুবই এক্সাইটেড। তোমাদেরকে বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এটা নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.